দেখুন গাইস, সরকারি মুড়াপাড়া কলেজ বা জমিদার বাড়ি কতটা সৌন্দর্যময় এবং আকর্ষণীয় লাগছে সবারই কাছে। এবং সরকারি মুড়াপাড়া কলেজের সামনেই আছে শান বাঁধানো এবং সৌন্দর্যময় উপর থেকে সরকারি মুড়াপাড়া কলেজটা কতটাই না সৌন্দর্যময় লাগছে।
চার ঘাট বিশিষ্ট একটি পুকুর।
কলেজের পিছন সাইডটা কতটা সৌন্দর্যময় এবং রাত্রেবেলা ভয়ঙ্কর বটে। কলেজের অনেক পিছনটাই রয়েছে কতটা সৌন্দর্যময় ফুল এবং ফলের নার্সারি। এখানেই রয়েছে সকল ধরনের ফুল ও ফলের গাছ, যা সবার নজর কেড়ে নিচ্ছে।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে অনেকদিন পরে গাইস আমি কলেজ যাচ্ছি এবং গাইস কলেজ যাওয়ার কারণ হচ্ছে আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে গাইস ভর্তি হয়েছি, কিন্তু ভর্তি হওয়ার পরও গাইস আমি একদিনও কলেজে যাইনি এবং ক্লাস করিনি। তো সেই জন্য গাইস আমি জানি না আমাদের ক্লাসরুমটা কোনটা এবং কোথায় ক্লাস হয় এবং স্যারদের সাথে গাইস আমার এখনও পরিচয় হয় নাই। তো গাইস সেই জন্য আজকে গাইস আমি অনেকদিন পর গাইস যাচ্ছি কলেজে এবং ক্লাসরুমটা চিনবো, স্যারদের সাথে আলাপ হবে এবং গাইস ক্লাসও করি নাই এখন ভর্তি হওয়ার এই পর্যন্ত গাইস অনেক মাস হলো গাইস আমি গাইস আজকে যাচ্ছি আমি ক্লাস করার জন্য এবং স্যারদের সাথে দেখা করার জন্য। তো গাইস সেজন্য আজকে ভিডিওটা গাইস অনেক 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস যা যা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন।
গাইস কলেজ যাওয়ার মেইন রাস্তা চলে এসেছে এবং তার সাথেই আছে গাইস আম বাগানটা আপনারা গাইস দেখতে পাচ্ছেন। আর এই যে গাইস ফাইনালি আমি কলেজের ভিতরে এখন চলে এসেছি এবং কলেজের সাথে পুকুর এবং এই দেখুন গাইস সরকারি মুড়াপাড়া কলেজটা। দেখুন গাইস কলেজের সামনে গাইস কত সুন্দর একটা অডিটোরিয়াম এবং গাইস ওইটাই হচ্ছে গাইস আমাদের কলেজ এবং এটা হচ্ছে ছাত্র সংসদ। এই হচ্ছে গাইস সরকারি মুড়াপাড়া কলেজ এবং এটাকে জমিদার বাড়িও বলা হয়। কত সৌন্দর্যময় গাইস দেখুন, এবং তার সাথে আছে গাইস সৌন্দর্যময় একটা শহীদ মিনার এবং সাথে হচ্ছে গাইস একাডেমি ভবন এবং তার সাথে আছে শিক্ষকদের রুম এবং নামাজ পড়ার স্থান। সরকারি মুড়াপাড়া কলেজ বা জমিদার বাড়ির সামনে গাইস দেখুন সৌন্দর্যময় গাইস কত বড় একটা পুকুর গাইস এবং তার চারিপাশ গাইস চারটি শান বাঁধানো ঘাট এবং গাইস চারিপাশ গাইস পুরো বাঁধানো এবং দেখতে গাইস কতটা সৌন্দর্যময় লাগছে এই পুকুর ঘাটটা গাইস। আর গাইস পুরো কলেজটা ঘুরে দেখতে দেখতে গাইস আমি চলে আসলাম আইসিটি ভবন। আর গাইস এই আইসিটি ভবনে আমাদের ক্লাস হয় আর চারতলা গাইস আমাদের ক্লাস হয়। আর আমি এখন ক্লাসরুমে যাচ্ছি। আর এই হচ্ছে গাইস আমাদের ক্লাসরুমের বন্ধুগুলা এবং গাইস ক্লাসরুম থেকে গাইস বাইরের দৃশ্যটা গাইস অনেক অনেক সৌন্দর্যময়। তো গাইস দেখুন আপনারা ক্লাসরুম থেকে গাইস বাইরের দৃশ্যটা গাইস কতটা সৌন্দর্যময় এবং গাইস চারিদিক পুরো সবুজ প্রকৃতি এবং মাঝখানে গাইস দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাইস পুকুর গাইস দেখুন কতটা সৌন্দর্যময় লাগছে গাইস ক্লাসরুম থেকে এবং গাইস তার সামনে। আর এই হচ্ছে গাইস সরকারি মুড়াপাড়া কলেজটা দেখা যাচ্ছে আমাদের চারতলা থেকে গাইস দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্যময় এবং তার পিছনে জায়গাটা গাইস অনেক সৌন্দর্যময় এবং সবকিছু গাইস চারতলা থেকে গাইস দেখা যাচ্ছে। আর এই হচ্ছে গাইস আমার কলেজের বন্ধুগুলা।
তো গাইস এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আমরা এখন গাইস চারতলা আমরা ক্লাস করি। এটা হচ্ছে গাইস চারতলা ওয়াশরুম এটা। এবং গাইস এই ওয়াশরুম থেকে গাইস দেখুন বাইরের দৃশ্যটা গাইস সেই লেভেলের সৌন্দর্যময় গাইস বাইরের দৃশ্যটা। আর গাইস এই হচ্ছে গাইস কলেজের পিছন বা সামনের দিকে গাইস ওইটা হচ্ছে গাইস কলেজের পিছনে। তো ওইখানে গাইস যাব। প্রথম গাইস আসলাম গাইস অনার্সের ফার্স্ট ইয়ারে ক্লাস করার জন্য। প্রথম ক্লাস গাইস কয়েকটা ক্লাস করে তারপর গাইস পিছনে যাব এবং পিছনে যা কিছু সব কিছু গাইস আপনাদেরকে দেখাবো।
তুমি তো মিয়া খানদানের লোক মিয়া, তোমার সারা উস্তি ডরাই মিয়া।
গাইস শুধু আপনারা একটা বার দেখুন গাইস, দেখুন কতটা সৌন্দর্যময় লাগছে সরকারি মুড়াপাড়া কলেজ বা জমিদার বাড়ি গাইস, আপনারা যাই বলেন না কেন, দেখুন চারতলার উপর থেকে কতটা সৌন্দর্যময় লাগছে আমাদের এই কলেজটা। এবং গাইস এখান থেকে গাইস দেখুন পুকুরটা এবং আম বাগান এবং তার সাথে মেইন রাস্তা এবং শীতলক্ষ্যা নদী, দেখুন চারিদিক অনেক অনেক সৌন্দর্যময়। এবং গাইস এটা হচ্ছে আইসিটি ভবন এবং দেখুন এখানে কতজন মানুষ গাইস বসে আছে কৃষ্ণচূড়া গাছের নিচে, দেখতে গাইস অসাম।
তো গাইস আমি এখন কলেজের পিছনে আসছি এবং গাইস কলেজের পিছনটাকে আপনাদেরকে আমি দেখাবো এখন। আর এদিকে দেখতে পাচ্ছেন গাইস খুবই পরিমাণে কাদা গাইস, প্রচুর পরিমাণে এদিক দিয়ে। এটা হচ্ছে গাইস একদম পিছনের সাইড গাইস সরকারি মুড়াপাড়া কলেজের। এই হচ্ছে সরকারি মুড়াপাড়া কলেজের গাইস পুকুর, পিছনের সাইডে পুকুর। আর গাইস যে সময় গাইস আমি ইন্টারমিডিয়েট ছিলাম গাইস, মানে আই ছিলাম গাইস, তখন গাইস এদিকে আমার বন্ধুরা মিলে গাইস অনেক আড্ডা করতাম এই জায়গাতে এসে বসে। এই জায়গাটা গাইস অনেক সুন্দর এবং নীরব এবং গাইস এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস। আর গাইস আমাদের এখন ইন্টারমিডিয়েটও শেষ, আমরা অনার্সে ভর্তি হয়েছি। তো এখন সময়টা গাইস পাল্টে গেছে এবং জায়গাটা গাইস অনেক পরিবর্তন হয়ে গেছে। আশে আশে দেখতে পাচ্ছেন গাইস অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারা যখন গাইস আমার আগের ভিডিওতে দেখবেন প্রথম একবার সরকারি মুড়াপাড়া কলেজে, ওই সময় দেখবেন গাইস এখানকার জায়গাটা কতটা সৌন্দর্যময় ছিল। আর এখন গাইস সবই পরিবর্তন হয়ে গেছে গাইস, সময়ের তালে তালে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আর এখানে গাইস কাঁঠাল গাছ ছিল, অনেক কিছু ছিল গাইস। এখানে গাইস আমরা এসে খেতাম আমার সব বন্ধুরা মিলে। আমি একদম ঠিক কলেজের পিছন সাইডে চলে এসেছি, এই পিছনে এই রাস্তা দিয়ে। এবং গাইস এখানে একটা বাগান আছে গাইস, বিভিন্ন গাইস ফুলের বাগান আছে এখানে। আর এই বাগানটা গাইস আমি যখন গাইস এখানে এসেছিলাম প্রথমেই যখন ভর্তি হয়েছি কলেজে, ওই সময় গাইস আমি আপনাদেরকে এই বাগানটা দেখাইছিলাম গাইস। ওই ভিডিওটা গাইস আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখবেন গাইস, ফার্স্ট কলেজের ভিডিওটা গাইস। এই বাগানটা হচ্ছে কলেজের ঠিক পিছনে একদম। আর এই বাগানে গাইস সব ধরনের ফুল এবং ফলের গাছ আছে এবং গাইস বাগানটা দেখতে গাইস কতটা সৌন্দর্যময় এবং ইউনিক লাগছে গাইস। দেখুন গাইস বাগানে গাইস অনেক মানুষ আছে ফুল এবং ফলের গাছ নেওয়ার জন্য।
তো গাইস আপনারা তো গাইস এই সাইড দিয়ে দেখলেন গাইস, ফুলের বাগান দেখলেন গাইস, সব কিছু দেখলেন। তো আমি এখন গাইস আপনাদের কলেজের পিছনে গিয়ে গাইস কলেজের পিছনে যে সাইডটা গাইস জমিদার বাড়ি, ওইটা গাইস আমি এখন আপনাদেরকে দেখাবো। এখানে গাইস আপাতত গাইস ভিডিও শেষ এখানে। এই হচ্ছে গাইস কলেজের পিছনে যাওয়ার রাস্তা গাইস, দেখতে পাচ্ছেন পুকুরের পানিটা গাইস কত পরিমাণে গাইস উপরে উঠে গেছে গাইস। যদি মেঘ হয় গাইস এখান দিয়ে গাইস যাওয়াটা গাইস অনেক বিপজ্জনক। দেখতে পাচ্ছেন গাইস বকটা, আমি যাওয়ার কারণে গাইস বকটা উড়াল দিয়ে চলে গেল এখান থেকে। এই হচ্ছে গাইস কলেজের পিছনে গাইস পুকুরটা, দেখুন গাইস পুকুরটা গাইস প্রচুর পরিমাণে গাইস পানি পুকুরে, এবং গাইস পানি পুরো থই থই করছে। এবং পানির উপরে গাইস ওইটা কি শ্যাওলা নাকি গ্যাস সেটা আমি সঠিক জানি না, কিন্তু গাইস দেখতে অনেক সুন্দর লাগছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই কলেজের পিছনে গাইস যাওয়ার এটাই। এবং গাইস সামনে দিয়ে আসা যেত, কিন্তু সামনে গাইস গেট লাগানো ফেলছে, তো সেই জন্য আসা যায় না। আর এই হচ্ছে গাইস পিছনের সাইডটা গাইস, এবং সেই জমিদার বাড়ি। আর এখানে গাইস মানুষজন থাকে ওইখানে গাইস। আর গাইস মাঝখানে যে গাইস, তো গাইস এই রাস্তা দিয়ে গাইস যেতে হয় ওই জায়গাটায়। তো গাইস আমি এখন ওই জায়গাটায় যাচ্ছি। এবং গাইস জমিদার আমলে গাইস যা কিছু আছে সব কিছু গাইস এখনও আছে, কোনো কিছু গাইস নষ্ট হয়নি। এই হচ্ছে সেই গেটটা। এবং দেখুন গাইস রাজা আমলের যা কিছু গাইস বাড়ি ছিল সব কিছু গাইস এখনও আছে পুরোপুরি, কোনো কিছু নষ্ট হয়নি। এবং এই হচ্ছে সেই দোতলা গাইস বাড়িটা, রাজার আমলের বহুতল বাড়ি গাইস, দোতলা।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে ফেলুন আমার চ্যানেলটা। দেখতে পাচ্ছেন গাইস পুরো শরীরটা গাইস ঘেমে পুরো শেষ গাইস। তো গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো আমি এখন গাইস মুড়াপাড়া কলেজ থেকে বাসা চলে যাচ্ছি।